আসসালামু আলাইকুম, it's me and welcome to my channel.
Hi.
তো গাইস আজকে হচ্ছে আমরা যাচ্ছি Dream holi day park, তাই না নাজিফা?
হ্যাঁ।
নাজিফা আর আমার dress matching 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 matching. আবার হাই দিয়ে দাও, হাই হাই দিয়ে দাও, হাই।
হাই।
সবাই চোখ রাখুন, বলো সবাই চোখ রাখুন
তুমি তো রাখো
আমাদের এই ভিডিওতে।
আমাদের বিদ্যুতে।
তো আমরা হচ্ছে গিয়ে গাড়ি দিয়ে হচ্ছে রওনা দিয়েছিলাম। কথা ছিল যে বাস দিয়ে, বাট আমরা কেউই নাস্তা করি নাই, যে কারণে আমরা বাস দিয়ে যাইনি। আর নাজিফা হচ্ছে বমি করে, যে কারণে বাস দিয়ে যায় না। আমিও বমি করি, যে কারণে বাস দিয়ে যাওয়া হয় নাই। তো গাইজ আমরা হচ্ছে ড্রিম হলিডেতে চলে আসছিলাম, আর সবাই এখানে হাই দিবে। হাই দাও, আন হাই দে, হাই দাও, মামা হাই দাও।
হাই।
গাইস আমরা চলে আসছি, খালি হাই দিতে জানো আর কিছু কইতে জানো না। গাইস চলে আসছি আমরা এখন। এটা কি নতুন করলো? গাইস ফাইনালি চলে আসছি, সবাই হারা যেতেছে। গাইজ আর কি বলবো, আমার মুখে ছিল বড়ই।
আর ভাবি সবার লাস্টে।
কতগুলো খেলনা।
আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো?
আমরা যাচ্ছি সাফারি জোনে, সাফারি জোনে যাচ্ছি। গাইস দেখেন আদর্শ গ্রাম। আমি আর নুহা হাঁটতেছি, আমি আর নুহা না সবাই হাঁটতেছে। গাইস দেখেন গ্রামের পরিবেশগুলো দেখায় আদর্শ গ্রামে। এখানে গাইস এখানে এসে আমি ভিডিও করতেই ভুলা যাইতেছি। গাইস
গাইজ ভিউটা অনেক অস্থির ছিল আর আমার থেকে অনেক ভালো লাগতেছিল, কারণ আমি কখনো হচ্ছে আরেক সাইডে যাই নাই, মানে ওই সাইড দিয়ে ঘোরা হয়েছে, বাট এই যে সাইডে আমরা আসছি ওই সাইডে ঘোরা হয় নাই, যে কারণে আমরা এই সাইড দিয়ে ঘুরতেছি আর এনজয় করতেছি। আর জবে হাসাইতেছিল।
আমরা হাঁটতেছি, আমরা সবার পিছনে খালি হাই দেয়।
হাই গাইস, এই হাই দিতাম না করমু কি কও?
একটু আগে গাইস
একটু আগে গাইজ বানর দেখা গেছিল, আর বানর দেখে আমি অনেক ভয় পাইছি।
গাইস গালিবা এন্ড নুহা বানর দেখে এত ভয় পাইছে ভাই, কি বলবো গাইস।
যদি থাপ্পড় মাইরা দেয়, ওই যে গাইস বঙ্গবন্ধু টাওয়ার, থুকু থুকু কিছু না, ওই যে।
না।
তো গাইজ আমরা যাচ্ছিলাম সুইমিংয়ে, মানে সুইমিং করার জন্য। আর জবাই গাইজ দেখেন আমি কি মজা করতেছে।
আর গাইজ একটু পর পর হচ্ছে মামা আর আব্বু মানে সবাই আমাদের পিছনে হয়ে যেতেছিল, মানে হারায় যেতেছিল বারবার। আর আমি বেশি ভয় পাচ্ছিলাম, কারণ এই ছোটো পিচ্ছিগুলো নিয়ে এগুলা বেশি দুষ্টামি করে, এই জন্য।
ওই যে জাহাজ
তো গাইজ আমি হচ্ছে সুইমিংয়ের জন্য প্রস্তুতি নিতেছিলাম, আর আমার চুল দেখেন গাইজ কী করতেছি। সো আমার আজকে একটা জামা পরছিলাম, এটা পরেই দেখাবনি। সো এই যে আমার চুলের অবস্থা। আর এইটা ছিল হচ্ছে সুইমিং পুল। আর যারা গাইজ দেখেন জবে আয়ানকে কি করতেছিল, আর আমি গাইজ এবারও ভুলে গেছিলাম যে ভিডিও করতে হবে সুইমিং এ। আর গাইজ আমি কি করতেছিলাম গাইজ, পাগলের মতন পানি শুধু বাইরে দিতেছিলাম। আর পানি আমার এই যে কি পানি মনে হয় আমার উপর অনেক রাগ করতেছিল, আমি এমন জোরে জোরে বাইরে দিতেছিলাম আর নাচতেছিলাম। আমরা সবাই অনেক এনজয় করতেছিলাম গাইজ, বলার মতন না, আমার থেকে অনেক ভালো লাগছে এবার। তো গাইজ আমরা হচ্ছে লাঞ্চ করতে আসছিলাম, আর ওইখানে দেখেন রাসেল পেপার আমার লাঞ্চে খাই।
এখানে আইসা আমরা আমি ভিডিও করতেই ভুলে যেতেছি বারবার।
So guys this is my family, আর আমার আব্বু ছিল।
সো গাইজ আমরা কালকে বাসা চলে আসছিলাম। আমি এত পরিমাণ টায়ার্ড ছিলাম যে আর পরে আর ব্লগ করতে মনে ছিল না। সো আমার এই ব্লগটা ছিল এই পর্যন্তই। মানে আমি এত এনজয় ফিলে ছিলাম যে আমি ব্লগ করতেই বারবার ভুলে যেতেছিলাম, বারবার আমাকে মনে করে দিতেছিল হচ্ছে গিয়ে। পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন।